তো মাজারে ঘুরতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আপনার পরিবার নাই?
আছে বাধা দিলে তো এই ওরসের টাইমে বাধা দিতে লাগতে পারে না। সে জাঙ্গির ভক্ত, কেউ পাগলের শান গাইবো, কেউ মনের গান গাইবো, কেউ আনন্দের গান গাইবো।
পাওয়া না পাওয়ার বেদনা কি?
এটা বেদনাটা শান্তি পাই আইলে এই বেদনা, আর কিছু বেদনা। নাম মোহাম্মদ সেলিম পাগলা, আবার অষ্টগ্রাম, কিশোর ডিস্ট্রিক্ট।
মাজারে কত বছর ধরে ঘোরাফেরা করো?
মেলাতে অনেক দিন, প্রায় বিশ বছর।
মানে আপনার কাজে মাজারে ঘুরে বেড়ানো?
জি, মাজারে ঘুরে বেড়ানো
তো মাজারে ঘুরতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আপনার পরিবার নাই?
আছে, জি আছে,
ছেলে মেয়ে? ওরা কি করে?
ওরা বাড়িতে আছে।
ওরা বাধা দেয় না?
বাধা দেয়, বাধা দিলে তো এই ওরসের টাইমে বাধা দিতে লাগতে পারে না।
তো এমনি কি সারা বছরে মাজারে থাকে?
না না না, এই যে ওরসের টাইমে
আর এমনিতে বাড়িতে কি করেন?
এমনি কৃষি গৃহস্থী করি, পাগল মানুষ, সাধারণ গরু বাছুর আছে, ছেলে মেয়ে আছে।
তো ছেলে মেয়ে কয়জন জানি বলছিলেন?
এটা মা আল্লাহ মাল পাঁচজন,
ছেলে কয়জন, মেয়ে কয়জন?
মেয়ে তিনজন, ছেলে দুজন।
তো সবকিছু মিললে ফ্যামিলি ভালোই আছে।
জি ইনশাল্লাহ, আপনার দোয়া খুব ভালো লাগে, আপনারা দোয়া করবেন।
তো আপনার আপনি কি শাহ সুলেমানের ভক্ত না আরো মাজারও যান?
আমি সৈয়দ জাহাঙ্গীর শাহের ভক্ত, খান্দোরার
আর কিশোরগঞ্জে কোনো মাজার নাই?
আছে।
আপনার কুষ্টিয়াতে যান না?
যাই না, যাইতাম ইনশাল্লাহ, আশা করছি যাই।
আপনার করমপুরে যান, চিটাগাং মাইজভান্ডারে?
জি জি,
তো কেমন লাগে মাইজভান্ডার?
খুব ভালো লাগে বাবা।
তো মাজারে মাজারে ঘুরে আপনার কাজ।
যে কাজ না, মানে এটা হলো বছরে একবার যাই, কোনো দুই বছর পরে একবার যাই, কোনো পাঁচ বছর পরে একবার যাই, মানে ভালো লাগে গেলে।
তো মাজারে যে আসেন, তিন দিন যে থাকবেন, খাবার দাবার কিভাবে করবেন?
খাবার দাবার আমরা সবজি পাক করি, পাগলে পাগলে মিলা সবজি পাক করি, পাক করে খাই।
কাফেলা নিয়ে আসেন, এক টাকা কি পরিবার থেকে দেন না?
জি, পরিবারের থেকে দিয়া দিছে টাকা কষ্ট করে খাইবার লাগে।
তো মাজার জীবনটা কেমন লাগে আপনার?
ভালো ভালো, খুব ভালো লাগতেছে।
তিন দিন যে থাকবেন, গান করবেন না জিকির আজকার করবেন?
জিজ্ঞেস আজকে করুম, গান বাজনা করুম, আল্লাহ দিল্লা করুম, আল্লাহ ডাকুম, বাবা ফতে ফোন বাবারা ডাকুম, মুর্শিদের নাম লমু, সৈয়দ জাহাঙ্গীর শাহর নাম লমু, তিনশো শাহজনুলের নাম লমু।
তো
কেউ পাগলের শান গাইব, কেউ মনের গান গাইব, কেউ আনন্দের গান গাইব, শেষ নাই তো ভাই।
তো বিশ বছর ধইরা আপনি যে মাজারে মাজারে আসেন, মুর্শিদি গান গান, কাফেলা দেন, কি পাইছেন বা কি পাইছেন না? মানে পাওয়া না পাওয়ার বেদনা কি?
এটা বেদনাটা শান্তি পাই আইলে এই বেদনা, আর কিছু বেদনা নাই।
আর কিচ্ছু নাই, মানে পাওয়ার মধ্যে শান্তি পান, মানে তিন দিনে
শান্তই খাই, এই দুই দিন চার দিন থাকি, এই সবজি খাবার টাবার খাই। এক বছর পরে শরীরে যে কাইল কুইল আছে বাবার দরবার হলে দেখা যায় মাটি আছে, দিয়ে ঘুরে ঘুরে গেলে খুব ভালো লাগে। এ করে নাই
মানে পাওয়ার মধ্যে শান্তি, আর কিচ্ছু নাই।
না, আর কিছু হয়নি।
তো গাজী বাবার মাজারে তো আসেনি, পাশাপাশি আর কয়টা মাজারে গিয়ে অবস্থান করেন?
ওই দু সেটটা ওই ফতে কাজে আছে মুরাবন, হ্যাঁ যাই, জি যাই, সিলেটও যাই মাঝে মাঝে বছরে, ভালোই লাগে।
ওই নাসিরুদ্দিন মোরারবনও যান, আর কোন কোন জায়গায় যান? মানে আপনার মাজার ভালোই লাগে ঘুরতে। ধন্যবাদ, আপনার সাথে অনেক কথা বললাম।